আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজ আমি শেয়ার করব মাত্র পনেরো মিনিটে কিভাবে এক কেজি রসুন ছাড়ানো যায় খুবই সহজেই একা হাতে। আমরা বাড়ির বউরা সংসারে অনেক রকম কাজ থাকে, তার মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে এই রসুন ছাড়ানো। তো সেটা খুবই অল্প সময়ে কিভাবে একা হাতে করবেন, তো সেই টিপস আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো খোসা যেগুলো এক কেজি রসুনের মধ্যে থেকে বেরিয়েছে। তাই আর রসুনগুলো দেখতে পাচ্ছেন কত পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এটা করেছি মাত্র পনেরো মিনিট সময় নিয়ে। তো কিভাবে করেছি তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। I hope আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তাই রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন বলি এই রসুনটা আমি কিভাবে মাত্র পনেরো মিনিটে ছাড়িয়েছি। এই রসুনটা আমি যেহেতু গোটা ছিল, তো রসুনটাকে আমি এক এক করে কোয়া ছাড়িয়ে তিন ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। একটা ডেকচির মধ্যে, একটা বড় জায়গার মধ্যে তিন ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তিন ঘন্টা পরে মাত্র পাঁচ মিনিট হাতে সময় নিয়ে দুই হাতে ভালো করে ঘষে ঘষে খোসাগুলোকে ছাড়িয়ে দিয়েছি। তারপরে মাত্র দশ মিনিটে এগুলোকে বেছে নিয়েছি ওই খোসা ছাড়ানো রসুনের মধ্যে। তো এইভাবে করলে যেহেতু পানিতে ভিজেছিল তিন ঘন্টা, তাই মাত্র দশ মিনিটে কিন্তু রসুনগুলো বাছা হয়ে যাবে। কারণ আমি পাঁচ মিনিট ধরে যে হাত দিয়ে ঘষেছি ওখানে সব ভেজানো খোসাগুলো ছাড়িয়ে গেছে। তো আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো ফল পাবেন। আমি যেহেতু করেছি তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যেগুলো একটু আধটু খোসা রয়ে যাবে সেগুলো ছিঁড়ে নেবেন। তো যেই কাজ একটু মন দিয়ে করবেন, রসুন ছাড়ানোর সময় যদি আপনি মন দিয়ে এই কাজটা করেন মাত্র দশ মিনিট লাগবে, এর থেকে বেশি লাগবে না। আর যেহেতু আমরা হাতে ঘষে নিয়েছি তাই মাত্র দশ মিনিট লাগবে।
তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একবার ট্রাই করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের সময় কত লাগলো। তো আমি যেহেতু একা রয়েছি, তো আমি এটা একা হাতে করে নিয়েছি
এই টিপসটা কাজে লাগিয়ে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আদা, এখানে আদাও ছিল আমার এক কেজি পরিমাণ। আর যেহেতু আদার কোনো ছাড়াতে হয় না, জাস্ট খোসা ছাড়াতে হয়, আমি আদাটাও আমার পনেরো মিনিট সময় লেগেছে খোসা ছাড়াতে। তো আমি মাত্র আধা ঘন্টার মধ্যে এক কেজি পরিমাণ আদা এবং এক কেজি পরিমাণ রসুন ছাড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ইফতারের সময়, ইফতারের ঠিক দশ মিনিট আগে একটু সময় ছিল, তাই আমার হাজব্যান্ডকে বলছিলাম এগুলো একটু ব্লেন্ড করে দাও। তো উনি কিন্তু আমাকে ব্লেন্ড করে দিয়ে সাহায্য করেছে, আর আমি এই সময়টা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ভিডিও করেছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এগুলো আমাদের খুবই উপকারে আসবে রান্নার জন্য। আগে থেকে যদি আমরা এরকম আদা, রসুন, তারপরে সরিষা এগুলো যদি বেটে রাখি, পেস্ট করে রাখি ফ্রিজের মধ্যে, ডিপের মধ্যে, তাহলে আমার রান্নার সময় কিন্তু খুবই অল্প সময়ে হয়ে যায়। তো মাছের মশলাটাও আমি কিভাবে বানাবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে শেয়ার করেছি আদা এবং রসুন। সামনে ঈদ আসছে, এই ঈদের সময় কিন্তু আমাদের খুবই কাজে আসবে, ইভেন সব সময়ের জন্য কিন্তু খুবই কাজে আসবে। এইভাবে যদি একদিন কষ্ট করে যদি এক মাস পর্যন্ত চালানো যায় তাহলে তো আর কোনো কথাই না। আর আমার যেহেতু পরিবারে খুবই অল্প লোক, খুবই অল্প রান্না করতে হয়, তাই আমার এই আদা রসুন প্রায় এক মাস হয়ে যাবে। আপনাদের যদি পরিবার বড় হয় হয়তো বা আপনাদের এক মাস হতেও নাও পারে। তো এইটা হচ্ছে আমাদের এক মাসের বেশি চলে যাবে, কারণ আমাদের পরিবারে মানে আমরা মাত্র তিনজন, সামান্য অল্প করে রান্না করি, তাই আমাদের অল্প অল্প করে দিলেই হয়ে যাবে। তো আমি আরও শেয়ার করব কিভাবে মাছের মশলা বানানো হবে। যে কোনো মাছের স্বাদ বাড়াতে একটা মশলা বানাতে হয়, সেই মশলা কিভাবে বানাবেন সেই সেটাও আপনার সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো তার আগে এই যে এখানে একটা আমি ডিবা নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিয়েছি রসুন, রসুনের পেস্ট। আর একটা ডিবা নিয়েছি, ওটা ছিল আইসক্রিমের ডিবা। যেহেতু আমরা আইসক্রিম খেতে পছন্দ করি আর আইসক্রিমের ডিবা ঘরে অনেক থাকে, তো ডিবা কেন ফেলে দিব, যেহেতু ভালো ডিবা, তো তার মধ্যে আমি কোনো না কোনো কিছু দিয়ে কাজে লাগানোর চেষ্টা করি। তো একটা রেখেছি আদা, যেটা আইসক্রিমের কৌটোয়, আর একটা রেখেছি রসুন পেস্ট। আর এইগুলো হচ্ছে আমি ফ্রিজের জন্য কিনেছিলাম, এক একটা একশো টাকা করে নিয়েছে, আমরা যেহেতু সাউথ ইন্ডিয়ায় রয়েছি। তো তারপরে যেই জামগুলো আমরা ব্যবহার করেছিলাম সেগুলো আমার হাজব্যান্ড ধুয়ে দিয়েছে। তো এখন শেয়ার করব মাছের মশলা। চলুন এখন আমরা জেনে নিই কিভাবে যে কোনো মাছের স্বাদকে আরও বেশি বাড়ান বাড়ানো যায়, তো সেই মশলা কিভাবে তৈরি করবেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো প্রথমে নিয়েছি আমি এখানে নিয়েছি জিরা, যেটা গোটা জিরা, এবং ধনিয়া। আমি এখানে চামচে করে নিয়েছি, আর নিয়েছি তিন চামচ করে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো সাথে নিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা, সাথে নিয়েছি পেঁয়াজ, আর এখানে নিয়েছি সরিষা। আর আমরা যেহেতু সাউথ ইন্ডিয়ায় রয়েছি, এখানে হলুদ কালারের সরিষা পাওয়া যায় না। আমি অনেক দোকান মানে খুঁজেছি, ঘুরেছি, কোথাও পাচ্ছি না। তো শেষে এই কালো সরিষা আনতে হয়েছে। আপনারা চাইলে হলুদ সরিষা দিয়েও করতে পারেন সেমভাবে, আর চাইলেও কালো সরিষা দিয়েও করতে পারেন। তো এই যে আমি এখন পেঁয়াজটাকেও ছাড়িয়ে কুচি করে নিয়েছি, আর কয়েকটা রসুন নিয়েছি কোয়া, কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা কয়েক পিস। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো একটু বেশি করে সরিষা নিয়েছি, কালো সরিষা, সাথে নিয়েছি ধনিয়া এবং গোটা জিরা। আর এখানে পানি নিয়েছি পেস্ট করার জন্য, আর সাথে নিয়েছি নুন, যেটা দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর আমি যেহেতু এটা অনেক মানে বেশি পরিমাণে বানাচ্ছি, তাই আমাকে বেশি দিন করে সংরক্ষণ করে রাখতে হবে। তো তার জন্য আমি এখানে নুন নিয়েছি, আর শেষে কিছুটা সাদা তেলও ব্যবহার করব। তো দেখতে থাকুন। তো আমি যেহেতু ছোট একটা জার নিয়েছি, মিক্সার গ্রাইন্ডার জার, তো তার জন্য আমি প্রথমে সব কিছু অল্প অল্প করে দিয়েছি। আমি দুইবারে এই মশলাটাকে পেস্ট করে নিব। এখন দিয়ে দিচ্ছি নুন, আর নুনটা দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এখন যেহেতু নুন দিচ্ছি, যখন আমরা রান্না করব বা আপনারা যখন রান্না করবেন তখন নুনের পরিমাণটা কিন্তু কম করে দেবেন আপনাদের পরিমাণ মতো। যেহেতু আমরা মশলায় নুন দিয়ে রেখেছি, তাই তরকারিতে একটু বেশি নুন হয়ে যাবে যদি বেশি দিয়ে দেন। তো এখন এটাকে পেস্ট করে নিব। একটু সামান্য পানি দিয়েছি। এই যে আমি একবার পেস্ট করে নিয়েছি, এই ডিবাটার মধ্যে ঢেলে দিয়েছি। এখন সেমভাবে বাকি মশলাগুলো আমি পেস্ট করে নেব, এই যে রয়েছে। তো আমি যেহেতু এটা বেশি করে বানাচ্ছি তাই দুইবারে করে বানাচ্ছি। আমার যেহেতু জারটা ছোট নিয়েছি, সব থেকে ছোটোটা নিয়েছি, তো এটাতে আমার মনে হয় ভালো হয়, তার জন্য আমি এটাই নিয়েছি। এখন এই যে আমি সবটা রেডি করে নিয়েছি। এগুলোর মধ্যে কিছুটা পরিমাণে আমি এখানে সয়াবিন সাদা তেল ব্যবহার করব, রিফাইন তেল অথবা যে কোনো সাদা তেল ব্যবহার করব। সাদা তেল দিলে ভালো হয়, কোনো কোনো রকমের সরিষার তেল দেওয়ার দরকার নেই বা দেওয়া যাবে না, সাদা তেল দিলে বেশি ভালো হয়। তো আমি এখানে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব আরও কিছু পরিমাণে নুন দিয়ে দিব। আর যেহেতু এটা অনেক দিন পর্যন্ত আমরা সংরক্ষণ করব, তার জন্য সাদা তেল এবং নুনটা দিলে ভালো থাকবে।
আর এখন ভালো করে মিশিয়ে নেব, তেল আর নুনটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা প্রায় এক মাস ধরে ব্যবহার করব, যেহেতু অনেকটা পরিমাণে করেছি, আমাদের এক মাস হয়ে যাবে। আর এই মশলাটা যে কোনো মাছের সঙ্গে দেওয়া যায়। আর এটা হচ্ছে মাছের মশলা। এই মাছটা যে কোনো সামুদ্রিক হোক বা যে কোনো যে কোনো সামুদ্রিক মাছ রান্না করতে গেলে একটু আদা রসুন দিতে হবে, একটু ভালো লাগবে। সাথে সরিষা বাটাও দিতে পারেন। আর যে কোনো পুকুরের মাছ বা এমনি নর্মাল যেগুলো মাছ, তার পোনা মাছ, সেগুলোর মধ্যে কিন্তু এই মশলাটা দিতেই হবে, একেবারে মাস্ট। তো তার জন্য যে কোনো মাছে এই মশলা দিয়ে রান্না করে দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন এই পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। অবশ্যই আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা খুবই উপকারী হয়েছে, তার জন্য রিকোয়েস্ট করব যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে ফার্স্ট ভিজিট করেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এটা এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, ডিপের মধ্যে। তো আজকের মতন এতটাই। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ হাফেজ, অগ্রিম ঈদ মোবারক।